আর কেউ মঞ্চে জায়গায় উঠবেন না, মঞ্চে উঠবেন না।
রাজবাড়ীর মাটি, যুবদলের ঘাঁটি, আজকের বিক্ষোভ, দাবি আদায়ের বিক্ষোভ, বিক্ষোভ, জনগণের বিক্ষোভ, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজবাড়ির মাটি, যুবদলের ঘাঁটি, এখন অ্যাকশন, যুবদলের অ্যাকশন, লড়াকুদের অ্যাকশন, সেনাদের অ্যাকশন, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
মাঠে না থাকতো তাহলে তারা আওয়ামী লীগের মতন বর্তমানে যারা নতুন একটি সংগঠন এসেছে।
ওয়াসিম মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। একাত্তরের দালালেরা হুঁশিয়ার সাবধান। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমানের মনোবল। জাতীয়তাবাদী যুবদল।
ও নেত্রী আছে, ও বাংলাদেশের নেত্রী আছে, ও আবার প্রধানমন্ত্রী হওয়ার নেত্রী আছে। ও কোন সমিতি? খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা। বন্ধু, রাজ্জাকের নেতৃত্বে বন্ধুগণ, নেতৃত্বে ওই জানিয়ে দিতে নেত্রী আছে। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান।
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ ওয়াসিম। দিল্লিতে রাজাকার, স্বৈরাচারের রাজাকার, স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার।
আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে পদদলিত করার কারণে এবং আমাদের নেতা তারেক রহমান বিরুদ্ধে অকুচিপূর্ণ বক্তব্য দেওয়ার কারণে এবং অসভ্য ভাষায় স্লোগান দেওয়ার কারণে আমরা তার প্রতিবাদে এবং বাংলাদেশের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের প্রশাসনকে তারা বাংলাদেশের মানুষের পাশে পাচ্ছে না, বাংলাদেশের আইন শৃঙ্খলা অবনতি হয়েছে। আমরা চাই এই সরকার আইন শৃঙ্খলা অবনতিকে আজকে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অন্যায় অপবিচার অবিচার হচ্ছে, আমরা তার প্রতিবাদেই আজকে এই বিক্ষোভ মিছিল সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয় যুবদল আমাদের 82টা ইউনিট রয়েছে, একযোগে 82টি ইউনিট আজকে এই কর্মসূচি দেওয়া হয়েছে, এই বিক্ষোভ মিছিল। আমরা সেই জন্য আজকে এখানে বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছি আমাদের কেন্দ্র কর্মসূচি হিসেবে। আমরা প্রশাসনের উদ্যোগে বলতে চাই, আপনারা আমাদের নেতা তারেক রহমান 8 মাস আগেই বলেছেন, কোনো সন্ত্রাস, চাঁদাবাজ যারা অন্যায় করে তারা বিএনপির কেউ নয়, আমরা তাদেরকে কখনো প্রশ্রয় দেব না। ইতিমধ্যে আমাদের সংগঠনের মধ্যে যারা লোভে পড়ে অন্যায় করতে গিয়েছে, 4,500-এর উপরে আমাদের দল থেকে শাস্তিমূলক ব্যবস্থা করা হয়েছে। আমরা আপনাদের বলতে চাই, রাজবাড়ী জেলায়ও আমরা ইতিমধ্যে আপনার সাংবাদিক বন্ধুরা জানেন, আমরা স্টেশন সহ রাজবাড়ী জেলায় বড় বড় কয়েকটা প্রোগ্রাম করার পরে আমার নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়ম এবং আমি ব্যক্তিগতভাবে যুবদলের পক্ষ থেকে আমরা বলেছি, যারা রাজবাড়িতে সন্ত্রাস চাঁদাবাজি করবে, মাদক ব্যবসায়ী করবে, তাদের পক্ষে আলী নওয়াজ মাহমুদ খোয়ম সাহেব নয়, যুবদল থাকবে না। প্রয়োজন হলে প্রশাসনের সঙ্গে আমরা সহযোগিতা করে তাদেরকে গ্রেপ্তার করে দিতে চাই, তাদের শাস্তি দাবি করি। আমরা চাই।
প্রশাসন কি সেটি করছে না রাজবাড়ীতে, কি মনে হচ্ছে আপনার?
আমার কাছে মনে হয়েছে প্রশাসন সেগুলো করতেছে না। আমরা প্রশাসনে বারবার বলছি যে এই অন্যায় করুক, অন্যায়কারী অপরাধী কোনো দলের নয়, সন্ত্রাসী কোনো দলের নয়। আমরা চাই সমস্ত অন্যায়কারী সন্ত্রাসী যারা মাদক ব্যবসায়ী তাদেরকে শাস্তি হোক, তাদের গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক। আমরা বারবার দাবি করে আসছি, কিন্তু প্রশাসন এইসব কর্মকাণ্ডের ব্যাপারে কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। যে কারণে আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, আজকে বিভিন্ন জায়গা মব জাস্টিস হচ্ছে। এইগুলোর প্রতি আমরা প্রশাসনকে বারবার বলেছি, আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়ম বলেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 8 মাস আগে থেকে বারবার বলছেন এবং বলছেন, আমি আমার দলীয় সিদ্ধান্ত নিয়ে আমার দলের নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, প্রশাসনকে বলেছে আপনারা তাদেরকে গ্রেপ্তার করেন, আইনের আওতায় আনেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে এইভাবে কোনো কর্মকাণ্ড প্রশাসন করতেছে না। তাই আমরা প্রশাসনের বিশেষ আহ্বান রাখবো, যে কর্মকাণ্ড করলে বাংলাদেশের মানুষের ক্ষতি হয়, মানুষের সমস্যা হয়, সেই সমস্ত চাঁদাবাজ, সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ীদেরকে আমরা চাই গ্রেপ্তার করে এই অঞ্চলের মানুষের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি।